আসসালামু আলাইকুম।
2524 পদে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন চলবে 27শে অক্টোবর 2024 পর্যন্ত। আমি সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনাকে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি কোন ব্রাউজার সিলেক্ট করে নিয়েছি। সার্চ বারে গিয়ে dlrsteletalk.com.bd লিখে সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে আরেকটি ফর্ম চলে এসেছে। দেখতে পাচ্ছেন দুইটা ফর্ম দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে তারিখ দেওয়া আছে 2 অক্টোবর থেকে নিউ, মানে এটাতে উপর ক্লিক করে দিবেন, মানে click here to apply online. Just এখানে একবার ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনি কোন ক্যাটাগরিতে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্ট লিপিকার cum computer operator, surveyor, tailor surveyor, computer driver, নাজির কাম কম্পিউটার, অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রারক্ষিক, পেশকার। এখানে আমি পেশকার পদে আবেদন করব। জাস্ট এখানে একবার টিক চিহ্নতে ক্লিক করে দিবেন, তারপর নেক্সট একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আরেকটি ফর্ম চলে আসছে, premium member of all jobs. আপনি কি ভূমি অধিদপ্তরে চাকরি করে থাকেন তাহলে ইয়েস করবেন, যদি না করে থাকেন তাহলে নোতে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে একটি বড় একটি ফর্ম চলে এসেছে। এখানে আপনি এক এক করে ফিল আপ করবেন। আমি আপনাদের সাথে ফিল আপ করে তারপর আসছি। আমি অলরেডি ফর্মটি ফিল আপ করে নিয়েছি। জাস্ট কী কী ফিল আপ করেছি আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আপনার নাম ইংলিশে লিখবেন, আপনার নাম বাংলাতে লিখে নেবেন। অবশ্যই আপনার এনআইডি এবং সার্টিফিকেট অনুসারে এগুলো মিল রেখে ফিল আপ করতে হবে। আপনার পিতার নাম ইংলিশে লিখবেন, পিতার নাম বাংলাতে লিখে দিবেন, মাতার নাম ইংলিশে লিখে দিবেন, মাতার নাম বাংলাতে লিখে দিবেন, ডেট অফ বার্থ সিলেক্ট করে দিবেন, আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুসারে ন্যাশনালিটি বাংলা সিলেক্ট করে দিবেন, রিলিজিয়ন ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, খ্রিস্টান হলে খ্রিস্টান সিলেক্ট করে দিবেন, জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। ন্যাশনাল আইডি কার্ড যদি থেকে থাকে তাহলে ইয়েস করবেন, থাকলে এই ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে আপনার এনআইডি কার্ডটি বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি বসিয়ে দিয়েছি, নিরাপত্তার সাথে আমি ব্লার করে দিয়েছি। বার্থ রেজিস্ট্রেশন, আপনার যদি জন্ম নিবন্ধন থেকে থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নোতে ক্লিক করে দিবেন। পাসপোর্ট আইডি, আপনার যদি পাসপোর্ট আইডি কার্ড থেকে থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নোতে ক্লিক করে দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস, আপনার যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিড দিবেন, আর যদি বিবাহিত না হয়ে থাকেন তাহলে সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দিবেন। কনফার্ম মোবাইল নাম্বার, এখানে একটা আপনাকে সচল একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারে আপনার ফোনে ওটিপি আসবে। ইমেল, এখানে আপনাকে একটি ইমেল দিতে হবে আপনার ফোনে যে ইমেলটি আছে আপাতত।
কোটা, এখানে যদি আপনার কোঠা থেকে থাকে তাহলে কোটা সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন কোটাগুলো আপনি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার কোনো কোটা নাই, জাস্ট নিচেটি সিলেক্ট করে দিবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যদি থেকে থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নোতে ক্লিক করে দিবেন। দেখতেছেন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, অনেকে কেয়ার অফটি ভুল করে, কেয়ার অফটি আপনার পিতার নাম অথবা মাতার নাম দিয়ে দিবেন। ভিলেজ দিবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা সিলেক্ট করে নেবেন, পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন, পোস্ট কোডটি দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস একটি বক্স দেওয়া আছে, জাস্ট এই বক্সে ক্লিক করে দিবেন, আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি অটোমেটিকই নিয়ে নেবে। নিচে দেখতে পাচ্ছেন এইচএসসি শিক্ষাগত যোগ্যতা, এখানে এক্সামিনেশন আপনি এইচএসসি সিলেক্ট করে নেবেন, রোল নাম্বার দিয়ে নেবেন, গ্রুপ সিলেক্ট করে নেবেন, সায়েন্স হলে সায়েন্স, আর্টস হলে আর্টস, কমার্স হলে কমার্স সিলেক্ট করে নেবেন, বোর্ড দিয়ে নেবেন। ঢাকা বোর্ড অধীনে পরীক্ষা দিয়ে থাকলে ঢাকা বোর্ড সিলেক্ট করবেন, কুমিল্লা হলে কুমিল্লা, রাজশাহী হলে রাজশাহী সিলেক্ট করে নেবেন। রেজাল্ট দেখতে পাচ্ছেন, রেজাল্টে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন first division, second division, third division, GPA out of 4, GPA out of 5। তো আপনি জিপি আউট অফ 5-এ ক্লিক করে দিবেন। করার পর ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আপনার রেজাল্টটি বসিয়ে দিবেন। পাসিং ইয়ার, আপনি এইচএসসি পরীক্ষা কত সালে পাস করেছেন, আমি 18 সিলেক্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি 18 পাস করেছি। এইচএসসি শিক্ষাগত যোগ্যতা, এক্সামিনেশনে আপনি এইচএসসি সিলেক্ট করে দিবেন, আলিম হলে আলিম সিলেক্ট করে দিবেন, রোল নাম্বার দিয়ে দিবেন, গ্রুপ আপনার যেহেতু হিউম্যানিটিস, আমি যেহেতু হিউম্যানিটিস সিলেক্ট করে দিলাম, বোর্ড ঢাকা সিলেক্ট করে দিবেন, কুমিল্লা হলে কুমিল্লা, রাজশাহী হলে রাজশাহী, দিনাজপুর হলে দিনাজপুর, আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন। Result GPA out of 5 select করে ডান পাশে রেজাল্টটি বসিয়ে দিবেন। পাসিং ইয়ার, আপনি এইচএসসি কত সালে পাস করেছেন, আমি 2020-20 সিলেক্ট করে দিয়েছি। নিচে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে বক্সটির উপর ক্লিক করবেন, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই এর জন্য আমি বক্সে তুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জবের যোগ্যতা থেকে থাকে তাহলে এখানে ক্লিক করে আপনার দিয়ে দিতে হবে। আপনার যেহেতু আমার কোনো জব এক্সপিরিয়েন্স নাই তাহলে আমার এটি দরকার নাই। এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা আদার কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, আপনার থেকে থাকে তাহলে এখানে সিলেক্ট করবেন, ইয়েস দিবেন, না থাকলে নোতে ক্লিক করে দিবেন। তো আপনাকে এটা অবশ্যই মাস্ট বি ইয়েস করতেই হবে। নিচে দেখতেছেন ভেরিফিকেশন একটি কোড দেওয়া আছে হিজিবিজি, এখানে জাস্ট আপনি কোডটি বসিয়ে দিবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমার কোডটি বসানো শেষ। দেখতে পাচ্ছেন একটু বক্স দেওয়া আছে নিচে, জাস্ট এই বক্সে ক্লিক করে দেবেন। করার পর দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিট একবার ক্লিক করে দিবেন। আমার বায়োডাটা এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে শুরু করেছে, ফর্মটি চলে এসেছে।
নিচে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার। আপনাকে অবশ্যই আপনার 300 × 300 পিক্সেলের একটি ফটো দিতে হবে। যদি না জানেন কীভাবে 300 × 300 পিক্সেলে করবেন, তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা খুব সহজে করে নিতে পারবেন 300 × 380 পিক্সেলের ফটো এবং সিগনেচার। সিগনেচার কীভাবে আপনি 300 × 80 পিক্সেলে করবেন, করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও দেওয়া আছে, এখান থেকে জাস্ট আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা খুব সহজে সিগনেচার এবং ফটো করে নিতে পারবেন। তো আমারটি করা আছে, এর জন্য আমি দেখতে পাচ্ছেন ক্লোজ ফাইল, এখানে একবার ক্লিক করে আমি গ্যালারি থেকে ফটোটি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমার অলরেডি ফটো এবং সিগনেচার নেওয়া শেষ। দেখতে পাচ্ছেন নিচে একটি বক্স দেওয়া আছে, এই বক্সে ক্লিক করে দিবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার চাকরি আবেদন করা শেষ। দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড একবার ক্লিক করে নেবেন, করার পর দেখতে পাচ্ছেন কিপ, কিপ একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমারটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। কিভাবে টাকা পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করার জন্য আপনার ফর্মে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, এই ইউজার আইডি দিয়ে আপনি করে নিতে হবে। তো আমি আপনাদেরকে সহজে বুঝিয়ে দিচ্ছি। আপনাকে প্রথমে আপনাকে SMS এসে DLRS space user ID দিবেন, 16222 নাম্বার সেন্ড করে দিবেন। দ্বিতীয় SMS DLRS space yes space pin 16222 number send করে দিতে হবে। দ্বিতীয় SMS send করার পর আপনার ফোনে কনগ্রেচুলেশনস এমন একটি মেসেজ আসবে যে আপনার টাকা সঠিকভাবে পেমেন্ট করা হয়েছে। এভাবে আপনার টাকা পেমেন্ট করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যেতে পারেন।